বন্ধুরা, আজকে নয়, কালকে আমি একটা বই কিনেছিলাম বইমেলা থেকে, আঁকার বই, দুটো ওই রামায়ণের বই। এখানে আমার নামটা কিছু লিখিনি, লিখবো। আর
দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো
দেখুন বন্ধুরা, এখানে আমি নামটা লিখিনি, লিখবো। আর যেটা এঁকেছি ওটা হচ্ছে কিছু আঁকিনি, রং করছি,
বইটা কীরকম, পাতাটা সরিয়ে দেখা, আর একটা পাতা তুলে দেখা কীরকম বইটা।
মানে
হ্যাঁ, এক সাইডে ছবি মানে রং করাই আছে, আর সেটা দেখে দেখে করতে হবে, তাই তো রংটা? এটা বলো বন্ধুদের।
এক্স্যাক্টলি এক সাইডে ছবি আছে, ওটাই দেখে দেখে
তা তুমি যেটা করলে সেটা দেখাও বন্ধুদের ভালো করে।
যেটা করেছে সেটা হচ্ছে একদম ফার্স্ট পাতা ওয়ার্ড। এখন ডেটটা শুধু লিখতে হবে, পেন দিয়ে, নাহলে পেন্সিল দিয়ে লিখলে বোঝা যাবে না, রাইট দিতে হবে।
আর কি কি আছে ছবিটার মধ্যে সেটা বন্ধুদের বলো।
আর ওরা তো বিয়ে করে একদম ক্লান্ত হয়ে পড়েছে।
ছবির মধ্যে কি কি আছে সেটা বন্ধুদের বলো। ছবিতে কি কি দেখাচ্ছে সোজা করে ধরে দেখাও।
মানে
হ্যাঁ, ছবিটা কীরকম ছবি, ছবিতে কি কি আছে?
এখানে দুটো বলে
গাছ আছে, একটা বাড়ি আছে, সুন্দর করে বলো।
দুটো গাছ আছে, দুটো বাড়ি আছে, আর একটা পাখি বসে আছে। এটা হচ্ছে সিনারি, যদি আপনি এরম করে থাকে বুঝতে পারবেন লেখাটা। আর এবার আমার ডেটটা লিখতে হবে পেন দিয়ে, রাইটও দিতে হবে। চলো ডেটটা হয়ে গেছে।
বন্ধুরা দেখছো নাতিবাবু সন্ধেবেলা কিরম করে কাটায়। কালকে বইমেলা থেকে দুটো বই কিনে নিয়ে এসছে, অনেক বই কিনেছে, আমার জন্য বই কিনেছে, তারপর নিজের কালার করার জন্য বুক মানে দুটো বই কিনেছে।
এটা আমি এরম করে দেখাচ্ছি, বুঝতেই পারছেন এখানে কি
তা সেইটা তোমাদেরকে দেখানোর জন্য। এর আগে তুমি বলে নাও, তারপর আমি কথা বলবো।
প্র্যাকটিস বুক। এই যে প্র্যাকটিস বুক, এই যে এটা কিছু নয়, এমনি, এটা কিছু নয়, এটা এমনি প্র্যাকটিস বুক।
আচ্ছা,
এটা প্র্যাকটিসের জন্য। আর একটা আছে, ওটা ওপরে একদম ফাইনাল করতে হবে, ওটা এটা হচ্ছে
ওই বইটাও বন্ধুদের দেখাবে, সেটা বলো।
ওটাও দেখাবো। দুটো বই কিনেছি আঁকার, আর দুটো রামায়ণ বই।
আচ্ছা, রামায়ণ বইটা কি তুমি দেখাবে বন্ধুদের, পড়ে শোনাবে রামায়ণটা?
পরে তো শোনাবো। আর একটা এখানেও আছে রামায়ণ বই। আর যেই সময় পাবো পরে শোনাবো।
যেদিন সময় পাবে ও তোমাদেরকে পড়ে শোনা।
লাইটটাই দিতে হবে।
আজকে কি বলবে বলো?
আর এটা আর লাগবে না, আজকের তারিখের ওটা আর লাগবে না।
আচ্ছা, সন্ধেবেলাটা ওর এরকম এঁকে ঝুঁকে অনেক রকম কাজকর্ম করেই কাটে সন্ধেবেলাটা, মানে নিজের মতো একটু রং টং করে, এটা সেটা করে। আর কালকে তো নতুন বই কেনা হয়েছে, তার আগ্রহই আলাদা। নতুন বইয়ের প্রতি সব বাচ্চাদেরই একটা ইন্টারেস্ট থাকে, আমাদেরও ছোটোবেলায় ছিল নতুন বইয়ের গন্ধ, নতুন বই, নতুন কালার বুকস, পেন্সিল, এগুলোর প্রতি সব বাচ্চাদেরই একটা আলাদা আকাঙ্ক্ষা থাকে আর আলাদা নেশা থাকে যে কতক্ষণে সে বইটা খুলবো, কতক্ষণে কি করব। আর আমার সন্ধ্যেটা এই যে গোপালের সোয়েটার বানাচ্ছি, হয়ে গেলে এটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো তখন। এই আমার সন্ধ্যেটা এই সেলাই করে কাটে। আর আশিসবাবু রান্নাঘরে গেছে একটু মুড়ি আনতে, সন্ধেবেলা একটু মুড়ি খাবে, সেইটা আনতে গেছে। আর সেইটা মুড়িটা খাবে, চানাচুর দিয়েই খাবে, সেইটা একটুখানি ব্যবস্থা করতে গেছে। সন্ধেবেলাটা এইভাবেই কেটে যায়। সন্ধেবেলাটা অনেক দিন শেয়ার করিনি তোমাদের সঙ্গে, কারণ সন্ধেবেলাটা কদিন হলো নাতি স্কুল খোলার পর থেকে নাতি সন্ধেবেলাটা পড়তে চলে যায়। এবার পড়াশোনা করে বলে আর খুব একটা
করা হয় না।
ওর আর খুব একটা কিছু নিয়ে এগুলো নিয়ে বসা হয় না। আর নামতে নামতে 8টা 8:30 9টা বেজে যায় বলে, আর 8:30 বেজে যায়, 8টা বেজে যায় বলে আর খুব একটা তোমাদের সঙ্গে।
দিদি আর একটা জিনিস কিনেছি,
ওই দেখো বন্ধুরা, তোমাদের আর কি কি দেখাচ্ছে, এই দেখো আর একটা জিনিস কি কিনেছে
আর একটা জিনিস কিনেছি, দেখ দেখাচ্ছি।
তোমাদের দেখাচ্ছে, তোমরা দেখো। ওর অনেক কিছু কালেকশান জানো তো, ওই দেখো ভালো করে দেখো, এই যে।
এই যে
আচ্ছা,
বিসিও ক্রো।
এই সমস্ত কাণ্ড কারখানা চলতেই থাকে, বুঝেছ। আর এই বেশ কিছুদিন স্কুল খোলার পর থেকে আর সন্ধেবেলাটা আর এগুলো করতে করতে একটুখানির জন্য বসে, আর আমি ভিডিও করে উঠতে পারি না, কারণ অল্প সময়ের মধ্যে এগুলো করে তো, তার জন্য আর ভিডিও মানে করা হয়ে ওঠে না। আর আমি আর কিছু বলি না, যার জন্য অনেক দিন সন্ধেবেলার ও কী করে না করে সেগুলো ভিডিও দেওয়া হচ্ছিল না। যাই হোক, তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, আর এইভাবে চ্যানেলকে সাপোর্ট করতে থাকো। আর আশিসবাবু এখন রান্নাঘরে, নইলে আশিসবাবুর সঙ্গে একটু দেখা করাতাম তোমাদের। অনেকদিন আশিসবাবুর সঙ্গেও তোমাদের দেখা করানো হয়নি। আশিসবাবু এখন যাক, আশিসবাবু চলে আসছে, তোমাদেরকে একটু দেখাই যে সন্ধেবেলাটা কিরাম করে। তুমি একটু বন্ধুদের কিছু বলবে?
হাই।
কোথায়?
এই সন্ধ্যেবেলা একটু জল খাবারের জন্য মুড়ি, চানাচুর, মুরকি, পেঁয়াজ, বিট নুন দিয়ে একটা চাট বানানো হলো।
তুমি কি হ্যাঁ সেটা একটু দেখাও বন্ধুদের কি করেছো।
এবার এবার নাতি, আমি, আমার গিন্নি সবাই মিলে খাবো এখন একটুখানি। এই যে নাতিরটা এখানে দিলাম, ও খাবে, আমরা সবাই মিলে খাই একটুখানি দুগাল দুগাল, কারণ আমাদের 8:30 থেকে 9টার মধ্যে আমাদের রাতে ডিনার হয়ে যায়, ওই জন্য এখন একটু খেয়ে নেওয়া হোক, এই হচ্ছে ব্যাপার।
এখন সন্ধে 6:30 বাজে, এখন একটু সন্ধেবেলা এইসবই খেতে খেতে টিভি দেখা হবে।
হুম,
আর আমি তো আমার হাতে একটু সেলাই করব, নাতিবাবু আঁকুর ঝুঁকুর করছে, সেগুলো একটু করবে, আর আশিসবাবু সিরিয়াল দেখবে আর মুড়ি খাবে। এই করে সন্ধেবেলাটা কেটে যায়। আর মেয়েও কাজকর্মে ব্যস্ত। যাই হোক, তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলকে এইভাবে সাপোর্ট করো, চ্যানেলের পাশে থেকো। আর নতুন যারা বন্ধু হবে তারা অবশ্যই ভালো করে কমেন্ট করবে। আর এইভাবে হাতে হাত ধরে সবাই সবার জন্য এগিয়ে চলো। ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে। আবার পরবর্তী ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। নইলে আরও বেশি কথা বলতে গেলে ভিডিও বড় হয়ে গেলে তোমরাই তখন কমেন্টে বলবে ভিডিও ছোট করলে ভালো হয়। আমি ভিডিও না সবসময় ছোট করার চেষ্টা করি গো বন্ধুরা, কিন্তু কথা বলতে বলতে না দু একটা কথা বেড়ে যায়, তখন একটু বড় হয়ে যায়।
রেখে দাও, আগে খেয়ে নাও।
আমিও বড় ভিডিও একদমই মানে সত্যি কথা বলতে কি করতে চাই না, কিন্তু ঘটনাচক্রে কিছু না কিছু প্রয়োজনীয় কথা বলতে বলতে তোমাদের একটু বেড়ে যায়। যাকে আজকে আর বেশি কথা বলবো না। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওয়ে আবার দেখা হবে। রাধে রাধে।